হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ও বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে আমার দুই সোনাকে নিয়ে ও তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই স্টার্ট করলাম।
জানো তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 7:10 বা 15 বাজে। আর আজকে আমার দুই সোনা অনেকটা আগেই ঘুম থেকে উঠেছে। তো কেন উঠেছে এবার বলি। তো আজকে আমার রুমে গেস্ট আসছে, মানে একজন খুবই ব্যস্ত মানুষ বলতে পারো। তো তিনি প্রায় পৌঁছানোর মধ্যেই তো ফোন করেছিলেন, তো তেনার ফোনের আওয়াজেই দুই সোনা উঠে গেছে। তো দেখো বন্ধুরা, এরই মধ্যে আবার আমার রুমের ওই যে স্পেশাল অতিথি তিনি আবার চলেও এসেছেন। তো তিনি আর কেউ নন, মানে আমার বোন। তো ওনাকে স্পেশাল বলা হচ্ছে এই কারণেই, আমরা ডিসেম্বরে ছুটিতে গেছিলাম, তো জানুয়ারিতে এসেছি। ওর ফেব্রুয়ারিতে ফাইনাল মানে এক্সাম ছিল, তো আমাকে বললো দিদি তুই থেকে যা, তোর সাথে যাব আমি। ওই জন্য আমি ভাবছিলাম থাকবো, তো কোনো একটা কারণে যাই হোক আমাকে চলে আসতে হয়েছিল। তো ও বললো মার্চ মাসেই চলে আসবে, কিন্তু উনি মার্চ মাসেও আসতে পারেনি। তারপর এপ্রিল মে জুন চলে গেল, অবশেষে জুলাই মাসে উনি আমার কোয়ার্টারে ঘুরতে এলেন। তো ভাবো, সেই কারণেই বললাম যে মানে খুবই ব্যস্ত একজন মানুষ। তো দেখো অনেক কিছুই এনেছে সোনাদের জন্য। আর এই যে দুটো ফোন নিয়ে এসেছে, মানে বাচ্চাদের যেগুলো হয় আর কি, আমাদের বাড়ির ওখানে মেলা বসেছিল, মেলার থেকে কিনেছে। তো আরও খেলনা কিনেছে, সেগুলো আমি আনতে মানা করেছি, কেননা আমিও ভাবছি বোনের সাথে বাড়ি যাব কি কয়েকদিনের জন্যে, বোনের বার্থডে আছে, তো ওখানে গিয়ে তো খেলবেই। আর এই দেখো সোনাদের জন্যে দেখো ওর মণি কী কী নিয়ে এসেছে। আর বাড়ির থেকে দেখো অনেক কিছুই পাঠিয়েছে। এই যে টিফিনগুলোতে মিষ্টি আছে, শুকনো মিষ্টি। তো আমাদের নদিয়ার দই মিষ্টি জানো মানে একটু বেশি ভালো লাগে খেতে, তো আমি কিন্তু এই শুকনো মিষ্টি খেতেও ভালোবাসি। আর বাড়ির থেকে যখনই যে আসুক না কেন এই শুকনো মিষ্টি আমার জন্য আনেই। আর অনেক সবজিও পাঠিয়েছে। আর আমার বাবার বাড়িতে না মানে মাঠে জমিতে সব রকম সবজি চাষ করা হয়, তো সব কিছু ঘরেরই। আর দেখো অনেক কিছু পাঠিয়েছে, এই যে কাঁচা কলা, ওলের ডাঁটা, আর এই লতাগুলো হচ্ছে পটল গাছের লতা, তোমরা যারা খেয়েছো তারা জানবে, খুব ভালো লাগে। তো বাড়ির সবজি বুঝতেই পারছো টাটকা। তো যখনই যে আসে নিয়ে আসে কম বেশি, তো এবার কিন্তু বেশি করেই এনেছে এই কারণেই এখানে বৃষ্টির জন্য সবজির দামটা প্রচুর বেড়ে গেছে। আর আমিও বাবাকে বলেছিলাম যে পাঠিয়ে দাও। তো বাড়ির ওখান থেকে কিন্তু মানে বাসটা আমাদের আসে একদম এখানে আমাদের ক্যাম্পের সামনে থামে, তো সেই কারণে অত অসুবিধা হয় না কোনো জিনিস পাঠানো, ওই জন্যই মানে সবজিগুলো পাঠিয়ে দিয়েছে। দেখো প্রত্যেকটা সবজি কিন্তু আমি ফ্রিজে ভরে দিচ্ছি। তো এরপর চলে যাব রান্নাঘরে। তো সকালে ব্রেকফাস্ট দেখো রেডিও করে নিয়েছি। তো ভেবেছিলাম ভাত করবো, তো ও বললো যে না বৃষ্টি পড়ছে খিচুড়ি কর, অসুবিধা নেই। আর যেহেতু সারা রাত্রি জার্নি করে এসেছে খিদেও পেয়ে গেছে ওর। তো সকালবেলায় পাঁপড়গুলো ওই যে আগুনে সেঁকে নিয়েছি, আর পটল ভাজা আর খিচুড়ি, মানে সকালের মেনু। আর এদিকে কিন্তু সোনাদের খাবারটা রেডি হয়ে গেছে, কিন্তু এখন আমি খাওয়াতে পারিনি, খাইয়ে দেবো। আর জামা কাপড় ধোয়া বাকি আছে, ঘর মোছা হয়ে গেছে।
তো এদিকে দেখো বড়বাবু খেতে বসে গেছে, ও কিন্তু ডিউটি বেরিয়ে যাবে, ও ব্রেকফাস্ট করতে এসেছিলো, তো সেই টাইমে বোন পৌঁছে যায়, ওকে হচ্ছে নামিয়ে নিয়ে আসে। আর এই দেখো সোনাদেরকে দেখো, ওর মনির ব্যাগটা নিয়ে টানাটানি করছে। তো কি হয়েছিল, ওর পাপা মানে টাইম হয়ে গেছিলো, ওই জন্য খেতে বসে গেছিলো, আর মানে পটলটা ভাজা হয়েছিল না। তো শেষের দিকে দেখো, আর ও না যদি মানে কোনো কিছু হাতে করে করছি, আমরা খাচ্ছি, সেটা ও না খেয়ে বেরিয়ে গেলে ভালো লাগে না, সেই জন্য তাড়াহুড়ো করে ওকে একটা দিয়ে দিলাম, একটা হলেও তো ও খেয়ে যাবে, ওটাতেই শান্তি লাগে। তারপরে দেখো আমরা দুই বোনে খেতে বসে গেছি, আর আমার বোন কিন্তু স্নান করে নিয়েছে সকালবেলাতেই, কেননা ওর বাসে আসলে শরীর খারাপ করে। তো এরপরে চলে এলাম আবার রান্নাঘরে, দেখো সবজি কাটতে, দুপুরে রান্না বান্না করব। আর আমার সোনারা ওদের মনির সাথে খেলছে, মানে মণি মানে আমার বোনকে ওরা মণি বলে ডাকে, তো মণির সাথে খেলছে, এখনও পুরোপুরি মণি বলতে পারে না অবশ্য।
দেখো আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। দেখো অনেকগুলো রান্না হবে আজকে। মোচা ভাজা করব, মোচাটাকে কিন্তু এখনো সেদ্ধ করা হয়নি, সেদ্ধ করে নেব। আর এই দেখো পটলের লতাগুলো দেখো সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এই পটলের লতাগুলো দিয়ে আর এই বেগুন, কাঁচকলা আর 2-1 পিস আলু দিয়েছি, না দিলেও হতো তবু দিয়েছি। আর পটল আর বড়ি আছে জানো তো, মানে বাড়ির তৈরি করা বড়ি কলাই ডালের, তো সেই বড়ি দিয়ে রসা মানে সবজি বানাবো, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে মশলা। আর আজকে বোনকে জিজ্ঞেস করলাম মাছ কি মাংস কি নিয়ে আসবো, ও বললো যে না কোনো কিছু খাবে না, ওর ভালো লাগছে না, যেহেতু বাসে জার্নি করে এসেছে আর শরীরটা খারাপ করছে, তো সেই জন্য। আর এ দেখো রসুন, লঙ্কা কুচি আর পেঁয়াজ, এগুলো দিয়ে হচ্ছে মোচাটাকে ভাজা করবো, আর ওর মধ্যে ডিমের ভুজিয়া করে দেবো, আর একটু বেশি ভালো লাগবে খেতে। আর পেঁয়াজ, আদা, রসুন মানে এগুলো পেস্ট করে না সোয়াবিন রান্না করবো। আর এর মধ্যে কিছু লঙ্কা আছে, এখান থেকে আবার ধরো পটলের ওই যে রসের তরকারিটা করবো তার জন্য নিয়ে নেবো। তো একসাথে সব কেটে নিয়েছি। আর এই দেখো সোনাদের সবজি আর এই মৌসাম্বিগুলো ধুয়ে রেখেছি, পরে হচ্ছে রসটা বার করে নেব। আর অনেকগুলো বাসন ধুয়েছি দেখো, তো বাসনগুলো এখন সব মুছে আমি ঝুড়িতে রেখে দেবো, আর রান্নাটাও করব। আর এই যে আমার সোনুকে দেখো ফায়ারটা নিয়ে মুখে দিচ্ছে, হ্যাঁ, আর ও দেখো খেয়েছে, ওকে একটু আগে খাইয়ে দিয়েছি, তো মুখটা ধোয়া হয়নি, ধুইয়ে দেবো। আর আমি ভাবছি রান্নাটা বসিয়ে দিয়ে ওদেরকে স্নান করিয়ে দেবো, তো সেই জন্য আর মুখটা ধুয়ে দিইনি। আর এই কড়াইটা যেহেতু সকালে পটল ভাজা করলাম দেখো, তো সেই জন্য এটাতে আমি মোচা সেদ্ধ করবো না, আমি ছোটো কড়াইটাতে মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, সকালবেলায় জামা কাপড় ধুয়েছি, তো এখনও পর্যন্ত সেগুলো মেলতে পারিনি, মানে বৃষ্টি পড়ছিল। এবার ভাবছিলাম যে নিচে দেবো না বেলকনিতে দেবো, সেই নিয়ে মানে ভাবনা। জামা কাপড়গুলো আর এখনও পর্যন্ত মানে মেলায় হয়নি, বালতিতে আছে। তো আমি মোচাটাকে বসিয়ে জামা কাপড়গুলো মেলে নেবো, আর ভাবছি সোনাদেরকে স্নান করিয়ে দেবো। তো মোচাটা হতে থাকুক আর তোমরাও দেখতে থাকো।
আর এদিকে আবার আমি রান্না শুরু করতে গিয়ে দেখি তেলটা শেষ হয়ে গেছে, তো তেলটা আবার ঢেলে নিচ্ছি। আর দেখবে রান্না করার সময় মানে প্রত্যেকটা জিনিস বা সবজি দেখবে কেটে ধুয়ে হাতের কাছে গুছিয়ে নিলে দেখবে অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আবার মুছে গুছিয়ে নিচ্ছি। আর দেখো সোনু আমার কাছে এসে দাঁড়িয়ে আছে, ওই যে ও হাত বাড়াচ্ছে, নেওয়ার চেষ্টা করছে কিন্তু নিতে পারছে না। আর এদিকে সোনাদের আমি ওই যে মৌসাম্বি লেবুর রসটা বার করে নিচ্ছি। লেবুর রসটা না আমি ডেলি দুপুরবেলাতেই ওদেরকে খাইয়ে দিই। আর এদিকে দেখো ওই যে পটলের লতার সবজিটা করবো, সেই জন্যে যে সবজিগুলো ছিল সেগুলো ফ্রাই করে নিচ্ছিলাম, ওদিকে জল গরমও করে নিয়েছি, সোনাদেরকে স্নান করিয়ে দেবো। তো এসে দেখি সোনাও ঘুমিয়ে গেছে, আর অনেকটা আগে কিন্তু মাম্মা ঘুমিয়েছে। দেখো দুজন দু জায়গায় শুয়ে আছে। আসলে কি বলতো, ওরা আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে, সে কারণেই ঘুমিয়ে গেছে। তো এখন ওরা ঘুমিয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই, ওই জন্য আমি ভাবলাম তাহলে রান্নাটাই করে নিই, ওরা উঠলে আবার স্নান করিয়ে দেবো। আর বাড়ি থেকে মা আবার চাল ভাজা পাঠিয়েছিল, তো সেই চাল ভাজাগুলোকে আমি কোটোটা ঢেলে নিচ্ছি। এটা আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম, তো তখন পুরোটা আটলো না, তো আর একটা কোটো লাগবে। আর এদিকে রান্নাও করছি, আবার মানে সেই সুযোগে একটা করে কাজ করছি আমি। তো এই ভাজাটা বসিয়ে দিয়ে আমি আবার দুই সোনাকে স্নান করাতে গেছিলাম, ওরা উঠে গেছে। তো স্নান করানোর পরে আমি ওদেরকে মানে ছেড়ে দিয়েছি, মানে তারপরে বাকিটা দেখো আমার বোন করিয়ে দিচ্ছে ওদেরকে। তো এখন আমার দায়িত্ব কিন্তু অনেকটাই কমবে, মানে যেহেতু আমার বোন এসে গেছে, তোমরা দেখতেই পাবে। তো আবার রান্নাঘরে চলে এলাম। তো দেখো মোচাটা ভাজা হচ্ছে, আর বোন বললো যে মাছ মাংস কিছুই খাবে না আজকে, আর ও না সবজি খায় না, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আমিও খেতাম না এক সময়, কিন্তু এখন আমি সব সবজিই খাই। এটারও গল্প আছে, তোমাদের সাথে অন্য সময় শেয়ার করব। তো ও আমাকে বললো তাহলে দিদি সোয়াবিন করে দে, আর আমি না ডিম দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করছি। তো এটা দেখো একটু অন্যরকমভাবে রান্না করছি। সোয়াবিনগুলোকে আগে আমি সেদ্ধ করে নিয়েছি, এরপর সোয়াবিনের মধ্যে দুটো কাঁচা ডিম আর লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট ঢেকে রাখবো। আর আমি কিন্তু হাত দিয়েই মাখিয়েছি, তাহলে কী হবে ডিমটা মানে ডিমের মধ্যে লবণ লঙ্কার গুঁড়ো এগুলো সমানভাবে মিশিয়ে যাবে। আর ঢেকে রাখলে ডিমটা টেনে নেবে সোয়াবিনটা। আর এরপর দেখো 10 মিনিট পর আবার তেলে ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু সোনাদের খাবারও রেডি করে নিয়েছি, সোনাদেরকে খাওয়াতে হবে। আর এই সোয়াবিনগুলোকে দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর আবার কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আমি অল্প একটু মশলা দেবো, পেঁয়াজ, আদা, জিরে আর লঙ্কা আর 2-1 কোয়া মতো রসুন দিয়ে হচ্ছে মশলা করে পেস্ট করে নিয়েছি। সেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো, নাহলে আবার মশলা থেকে কাঁচা গন্ধ বেরোয়। এরপর এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। তো সয়াবিনটাকেও একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে ফুটিয়ে নেব। আর এরপর হচ্ছে একটু গরম মশলা বা মিট মশলা যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে নামিয়ে ফেললেই দেখবে খেতে ভালো লাগবে। আর এই যে দেখো দুই সোনা ওর মনির সাথে বসে আছে। আর ফোনের অবস্থা দেখো, এই যে দাঁত দিয়ে ফোনের এই বোতামগুলোকে সোনা কামড়িয়ে তুলছে। এবার এটা যে কত ঘন্টা ওদের কাছে টিকে থাকতে পারবে সেটাই মানে ভাবছি আমি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি কতক্ষণ ওরা ওটাকে টিকিয়ে রাখছে, ভালোভাবে রাখছে আর কি। দেখো মামামের ফোনে কিন্তু লাইট জ্বলছে, গানও চলছে। আর সোনার ফোনটা এত পরিমাণে টিপে যাচ্ছে সকাল থেকে যে ওর ব্যাটারি মনে পুরো ডাউন হয়ে গেছে, তো সেরকমভাবে গান চলছে না। ওদের যখন 7 মাস বয়স ছিল তখনও কিন্তু সেম একই ফোন কিনে দেওয়া হয়েছিল, সেগুলোকেও সে তাই দাঁত দিয়ে কামড়িয়ে মানে নষ্ট করেছে, আবারও সে একই অবস্থা করছে। তো দেখো আমার সোনারা কিন্তু খেতে বসে গেছে, আর আজকে ওদের মনি খাইয়ে দিচ্ছে ওদেরকে। তো তোমাদেরকে তো প্রথমেই বললাম আমার অনেকটা আরাম হবে যেহেতু আমার বোন এসে গেছে। তো এরপরে দেখো আমি হচ্ছে ওই যে রসার সবজিটা রান্না করে নিচ্ছি। প্রথমে কি হয়েছিল মানে রসার সবজির মশলাটা আমি করতে ভুলে গেছিলাম, তো ফ্রাই করে রেখেছিলাম। এরপর মশলা দিয়ে দেখো সম্বারা করে নিলাম। আর সবজিটা দেখো দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি।
তো বন্ধুরা এরপর চলে এলাম স্নান করে একেবারে। তো ভাবলাম খেতে বসবে, এসে দেখি ওই যে বড়বাবু অফিসের খাতা নিয়ে বসে গেছে। তো খিদেও পেয়ে গেছে জানো তো, সকাল থেকে কাজ করেছি অনেক। আর বাইরেটা দেখো মানে অনেকটা পরিষ্কার হয়েছে, এখন আর মেঘ নেই। আর এই গাছটা দেখছো এখানে না অনেক দুব্বো ঘাস হয়েছে, তো আমার না খুব ভালো লাগছে, সেই জন্য আমি গাছগুলো রেখেই দিয়েছি, আমি হচ্ছে তুলে ফেলিনি। তো বন্ধুরা দেখো আমরা এখানে খেতেও বসে গেছি, আর মাম্মা কিন্তু ভাত খাচ্ছে, আর সোনাকে দেখতে পাচ্ছ ডান্স করছে, ওই যে ফোনে গান চলছে। আর ভাবছি আজকের ভিডিওটি এখানে এন্ড করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে থেকে যেও। আর আরও একটা কথা বলছি, আমি কয়েকদিন ধরে একটু ব্যস্তই আছি, তো কিছু কিছু দিদিভাইয়ের হয়তো ব্লগ দেখেছি, কিছু কিছু দিদিভাই দেখতে পারিনি, তো তোমাদের অবশ্যই দেখে নেবো, প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার পাশে থেকো।